কি বস ভালো তো? নমস্কার, স্যাড ভাই বলছিলাম গো। তো আজকে আমাদের বাড়িতে ঘর পুজো, তো ঘর পুজোর ব্লগ দেখতেই পাচ্ছ। আমার পিসিমণি সবাই এসে গেছে বাড়িতে, রান্না বান্না শুরু হয়ে গেছে, ওদিকে রান্না হচ্ছে। আর
তো এখানে আমার পিসিমণি পায়েস রান্না করছিল, দেখতেই পাচ্ছ। কড়াই এখন দুধ ঢালা আছে, একটু পরেই ভাত দিয়ে পায়েস তৈরি হবে। তো এদিকে পিসি পায়েস রান্না করছিল, ওদিকে আমার জেঠু চান করছিল আর ঝিমা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। এটা আমার বাড়ির পিছন সাইডটা আর সামনের সাইডটা এটা। তো বেশি না বকে আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ঠাকুর মশাই এসে গেছে, মানে যে পুরোহিত মশাই আর কি এসে গেছে, দেখতে পাচ্ছ। পুজো যেখানে হবে সেই জায়গাটা পুরো সেট আপটা ঠিক করছিল ঠাকুর মশাই। এদিকে পিসি আছে, কারণ পিসি বাড়ির মেয়ে যেহেতু পিসি পুজো দেবে। দেখতে পাচ্ছ পিসি এবার এখানে পুজোর পুরো সেট আপ কমপ্লিট। এদিকে পিসি পুজো দিতে বসে গেছে। তো আর তোমার দিকে নাও কি হালকা একটু তোমরা পুজোটা দেখো, সাউন্ড সহ পুজোটা দেখো একটু।
বলো বিষ্ণুর নম তৎশ্রাদ্ধ অর্ধ অঘ্রাণ মাসে ভাস করে শুক্লাপক্ষে পঞ্চমং তিথু। আর তোমার নাম বলো। নমিতা বৈদ্য। কি গোত্র তোমাদের বলো? নমিতা বৈদ্যস্য কাশ্যপ গোত্রেস্য অপসার।
তো এদিকে পিসি পুজো দিচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে কাকি লুচি দিচ্ছে আর দাদা লুচিটা তুলছিল। মানে কে কখন ভাজছে কে কখন লুচি তুলছে ঠিক নেই, অঠের লুচি হয়েছিল তো কে কখন কোন দিক থেকে ভাজছিল তার ঠিক নেই।
আমি ভাত আমাদের পূরণ হবেন তো,
একদম।
আমি বাইক কিনবো।
হ্যাঁ, ও কালকে কিনতে পারবো।
আরে দাঁড়াই
হ্যাঁ
বিশাল মনস্কামনা উনি পূর্ণ করতেছে। নারায়ণের ওপরে আমি আশীর্বাদ করছি।
না
প্রণাম করেছি। এই হাতে পায়ে হাত হ্যাঁ।
দিয়ে কেমন হচ্ছে যাইতেই পারবো না। ভগবান মঙ্গল করতে
বলো ভগবান বাইক কেনার স্বপ্নটা পূরণ করে দাও,
একদম।
ভুলভাল একদম দিও না।
ভাগ্নে কই?
খাওয়ার আগে ওইটা বলিস।
তো এখানে সবাইকে একটু হালকা পাতলা করে চা দিয়ে দিচ্ছিলাম, কারণ এখনও খাওয়া দাওয়া শুরু হয়নি আর সবাই এসে গেছে যেহেতু, সবাইকে একটু চা দিয়ে দিচ্ছিলাম। আমি চা দিচ্ছিলাম, এদিকে আমার বন্ধু কিংশুক চলে এসেছিলো, কিংশুক বিস্কুট দিচ্ছিলো আর টোকনদা গ্লাই দিচ্ছিলো। যেখানে তিনজন দেওয়া থাওয়া করছিলাম। আর এখানে আমার এগুলো বাড়ির ফ্যামিলি, মানে কাকা জ্যাঠা ভাইপো জেঠু সবাই এসেছিলো, ঠাম্মার বোনেরা বাবার মামা বাড়ি থেকে সবাই এসেছিলো। আর এদিকে আমরা তিন বন্ধু প্রসেনজিৎ, তো দেখতে থাকো। তো এবার আমাদের দেওয়া থাওয়া শুরু হবে, কারণ সবাই এসে পৌঁছে গেছে। এদিকে পুজোও শেষ হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো প্রসাদ দেবো আমরা, পাতে পাতে প্রসাদ দিয়ে দেবো। দেখতে পাচ্ছি প্রসাদগুলো মাখিয়ে নিচ্ছিলাম, চাল প্রসাদ। আর এদিকে বাবুদা প্যাকেট করছিল মুড়িগুলো, বাবুদা আর আমার বৌদি। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রথম ব্যাচ, আমরা দেওয়া থাওয়া করছি।
এটা হাত মুছে নে না, কি সর্বনাশ, সরকারি রুম না যেন।
হাত মুছে নে পিটি।
হ্যাঁ এসব হাত মুছে।
নতুন নতুন জামা, নতুন জামা, হাত মুছে যে ভাই এ তাকা।
এই তো এদিক তাকা, কতক্ষণ দেখে নিজে খাবে, আমিও দেখবো।
এবার ঠিক ভিডিওটা হয়ে ভালো ভিডিও করে।
মুখে লাগে দেখো।
জিভতে চাট, জিভতে চাট। না না না, খাওয়া জিনিস একদম না, মেরে ফেলবো, চটকে ফেলবো। হ্যাঁ খাচ্ছি,
এই তো খাওয়ার ভিডিও তো করতে হবে।
খাবো না।
বিক্রম বললো না 10।
তরকারি
দেবো।
বিক্রম ভাই ইয়ার কি লিমিট না?
গাইস কিন্তু ভাত খাবে, আমি ভাত খাচ্ছি তরকারির সাথে ভাত খাচ্ছি।
না না ভাত খাবো না,
কিন্তু ভাত রান্না হয়নি।
আর খাবো না একদম চাটনি। হাঁড়ি আর টক লাগে।
দুটো
এটা আমার দিকে একা
ভাত দেবো।
তুই যাবি সাথে।
ভাত খাচ্ছে। টোকনটা কি করবে?
না, আমি কিছু করবো না।
তুমি
এ পুজো বাড়ি বললি
দেবো এত নে, তুই তো পারবি না, মরে যাবো দেবো।
না না না, আমার খাবো পারবো না, আমি পারবো না, আমি শিওর পারবো না, পারবো না।
নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে। এটা তরকারি
এবার এই মোটা মোটা দিয়ে।
পায়েসটা নিয়ে পায়েসটা নিয়ে
এই রে প্লিজ ধর, এইবারে ধর।
দেবো, দেবো একটা দিই।
এ বিনা খাবে।
তো এটা আমাদের শেষ ব্যাচ, মানে 4 নম্বর ব্যাচ। তো এখানেই আমাদের ভিডিওটা শেষ করব। তো আমি, রাম, আমার বাবারা মানে যারা যারা দেওয়া থাওয়া করছিল সবাই লাস্টে বসে গেছে খেতে। আর ও একটু আগে যে বিনয় বলছিল ভাত দাও, যেহেতু লুচির আয়োজন, কোনো ভাতের আয়োজন ছিল না, লুচি তরকারি পায়েসের আয়োজন ছিল, তো সেখানেও ভাত চাচ্ছিলো। আর এটা ভিডিও শেষ করছি। এটা হচ্ছে আমার জেঠু, হাসি দেখেছো তো, সেটা ভাঙার লেভেলের হাসি। এটা হচ্ছে আমার কাকি, কাকিটা দেখো শুধু, এ তেরিকে এটা। যাই হোক, আমার কাকি কেমন লাগছে গাইস সেটা কমেন্ট করো।
Dance dance dance.
এ আমার দেখা।
Paglu dance.